মুই যাও কি আর কইম গে, আমার পাড়াত মেলা লাগিছে, মুই মেলা দেখিবা যাচ্ছু। মোর সঙ্গের সাথে গেলে সবাই চলিয়া গেছে, সেজন্য মুই যাচ্ছু।
ওই তো,
না যাও তাড়াতাড়ি করিয়া।
ওরে বাবা রে, চকলেট চকলেট, এটা যদি পাও তাহলে তো হয়ে যায়। না না, একটা পিছন পিছন যাও, চিংড়ির পিছন না ধরলে হবে না। যখন মুই মাধ্যমিক দিত না তখন কত চিংড়ি মোক লাইন মারতো, আর এখন মোক চিংড়ি পাত্তাই দেয় না। কইতে কোনা গেল? ওই তো মাইরি কি সেন মাখিছি রে, একটু সেন শুঙ্গে দেখো, একবার ওই সেন শুঙ্গে দেখো, মাইরি কি রজনীগন্ধা সেন।
আরে কায় তুই এরকম, কায় তুই পড়িয়া গেলু?
তুই মোক চিনা পাওলুনি রে চিংড়ি।
আরে কায় তুই, মুই তো চিনবা পারো নাই।
চিংড়ি, মোরের নামটাই হচ্ছে জোকারের জামা আর জোকারের পেন, মোরের নামটাই ভূপেন।
ও তোর নামটা ভূপেন, আর মোর কাছে কি জন্য আসিল সেটা কথা কয়।
ও তোর সাথে এখন মুই কথা কইবা আসিনু, যদি কথা কবার সুযোগটা দেন তেমন এক পোলা মনের কথা খুলিয়া কোংরে চিংড়ি।
কি কথা কবাচ্ছান তাড়াতাড়ি কয়, নাহলে আমরা চলিয়া যাবো।
ও এই শুনো শুনো, তোক না মুই কি কইবা চাং, তোক না মুই আম বাবা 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 ভালোবাসু রে।
এ ভালোবাসে, তোর চেহারাটা দেখেছিস? বুढ़া মানে বুড়া পুড়িয়া গেছিস, বয়সটা কি তোর আছে প্রেম করবা? তুই মোক ভালোবাসিস?
আ মুই বুড়া পড়ে গেলুম, এই দুঃখের কথা এই চিংড়িটাও কই মুই বুড়া পড়ে গেলুম।
হ্যাঁ।
লেখাপড়া যে কি কামে করিনু, আর এখন চাকরি জুটে না। চাকরি জুটলে এরকম মেয়ে মো কত বিয়া করবা চাইল হয়। না না, আলাদা কথা কবে। দেখ চিংড়ি, তুই ওরকম কথা কইয়া মোর মনত দুঃখ দিস না, তুই মো ভালোবাসিস না তে।
না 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 না, মুই তোর সঙ্গে ভালোবাসবা পারিম না, কারণ মোর আধার লিঙ্ক করে করাই আছে।
আ ওরে বাবা রে, আধার লিঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ।
এখন আবার কি মনে আধার লিঙ্ক হয় রে?
কে রে, তোমরা জানেন না আধার লিঙ্ক কেমন হয়? শুনো তাহলে কচি, আধার লিঙ্ক হচ্ছে মুই একজনক ভালোবাসং, বুকিং হইয়া গেছুম, বুকিং।
আ মাকে হায় রে, এ কি কলি কাল ছাগলে যাতে বাঘের গাল। ইংনা চিংড়ির যদি ইনকা থেকে আধার লিঙ্ক হয়ে থাকে, কাজেই তো কই না খুঁজে পাওয়া যাবে না। হারে তোর আধার লিঙ্ক হয়ে থাক আর যে থাক, তোক না মুই একখান কথা কইয়া তুমি না বিয়াও করিবা চাংড়ি চিংড়ি।
কি তোমরা মোক বিয়া করবা চান?
হ্যাঁ হ্যাঁ।
কি কথা কবা চান?
আরে শুন, তোর আদার লিঙ্ক হই থাক আছে থাক, তুই মোকে শুধু একখান দে চুম্মা, একটা চুম্মা দিলে মোর মনটা ধন্য হইয়া যাবে।
ও চুম্মা খাবো, ঠিক আছে চুম্মা দিম, কিন্তু একটা মোক শর্ত দিবার লাগবে।
কি শর্ত রে?
শর্তটা হলে, কারণ মুই কোনোদিন কোনো চেংড়া চুম্মা দেওনি, তাই চুম্মা দিলে তো লজ্জা লাগিবে, সেই জন্যে তোমার চোখ বন্ধ করবার লাগিবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তুই মোক চুম্মা দিব তাই তো লজ্জা লাগিবে, ওই জন্য মোক চোখ বন্ধ করিবা হবে।
হ্যাঁ।
ঠিক আই না, একটা চোখ দেখিম আর এক চোখে বন্ধ করি। একদম ইয়ং কুচি কাঁচা চেংড়ি মোর মুখত দিবে চুম্মা, ও কি মজা রে। না পূর্ণিমা, তুই তাহলে মোক দে চুম্মা, মুই চোখগুলা বন্ধ করিয়া থাকো।
কি? ও ঠিক আছে নে।
হ্যাঁ
দাঁড়া রে, তুমি এমন চুম্মা দিম না।
হ্যাঁ,
হ্যাঁ নে, চোখ বন্ধ করে করিল।
চুম্মা চুম্মা দে দে পূর্ণিমা,
দাঁড়া, আহ দাঁড়া, হ্যাঁ নে।
চুম্মা চুম্মা দে দে, চুম্মা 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 দে দে। ওকে বাকে ওকে বাকে ওরে বারে ও
আ আহ কি শান্তি।
পূর্ণিমা, তুই মোক তুই মোক চুম্মারে বদলে তুই মোক থাপড় দিয়ে দিলু।
কি তোমাক মুই কোনা থাপড় দিনু? তোমাক তো মুই চুম্মাই দিনু।
দেখ পূর্ণিমা, মিথ্যা কথা কইব না,
কি মুই মিথ্যা কথা কছু?
তুই মোক থাপড় দিয়ে আর চুম্মার কথা কছিস।
মুই তোক চুম্মাই দিনু, তোমার চোখ তোমার চোখ কালা হইয়া গেছে।
দেখ এত রূপের গরম দেখাবো না, মুই তো কি কহ, তুই শুন মন দিয়া, তো তুমি বিয়া করে বাড়ি নিয়ে যাম।
কি কথা কইব? বাপরে বাপ।
আহ এই আরে শুন, ও কন্যা সুন্দরী দেখাস কিসের বাহাদুরি, আরে ও কন্যা সুন্দরী দেখাস কিসের বাহাদুরি, বিয়া করি তোকে বার মুই নিয়া যা মোর বাড়ি, তোকে বার মুই বিয়া করি নিয়া যা মোর বাড়ি।
আচ্ছা, ওরে ছোট্ট মিয়া মাথা দিলু মোর ঘুরিয়া, আরে ওরে বুढ़া চেংরা মাথা দিলু মোর ঘুরিয়া, তোর মতো বুড়া চেংরা না করি মই বিহা, আর তোর মতো বুড়া চেংরা না করি মই বিয়া।
কি কি কি? আরে ওরে ওরে আরে যতই করিস চাটাং চাটাং বিয়াও করিম তো, মুই জানো মনে মনে ভালোবাসিস মোক।
আরে
আরে আরে আরে
আস্তে আস্তে, মই তো ভালোবাসো না।
কি যতই করিস চাটাও চাটাও বিয়াও করিম তো, মুইও জানো মনে মনে ভালোবাসিস মোক।
বাপ রে বাপ,
না দেখাইসার মিছা রাখ তুই, না দেখাইসার ঝাড়ি, না দেখাইসার মিছা রাখ তুই, না দেখাইসার ঝাড়ি।
ইস,
বিয়া করি তোকে বার মুই নিয়া যা মোর বাড়ি, বিয়া করি তোকে বার মুই নিয়া যা মোর বাড়ি।
কাই কইছি তোকে বাসো ভালো না কস মিছা কথা, গুনুর গুনুর করে তুই আর খাস না মোর মাথা।
আরে আরে কি কইলু এত বড় কথা?
কাই কইছি তোকে বাসো ভালো না কস মিছা কথা, গুনুর গুনুর করে তুই খাস না মোর মাথা।
কি
আবার পাঁচর গুললে কিন্তু বাড়ি দি মই কয়া, আবার পাঁচর গুললে কিন্তু বাড়ি দি মই কয়া।
কি কইলু?
তোর মতো বাউদিয়া চের না করি মই বিয়া, আরে তোর মতো বাউদিয়া চের না করি মই বিয়া।
আরে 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 না কইস তুই এগলা কথা, না করু মুই ভয়, সত্যি যদি ভালোবাসুন হইবে রে মোর জয়।
কত কি তোর কোনোদিনও জয় হবার না হয়।
না কইস তুই এগলা কথা, না করু মুই ভয়, সত্যি যদি ভালোবাসুন হইবে রে মোর জয়।
আস্তে
না দেখাইসার মিছা রাখ তুই, না দেখাইসার ঝাড়ি, না দেখাইসার মিছা রাখ তুই, না দেখাইসার ঝাড়ি। বিয়া করি বিয়া করি তোকে বার মই নিয়া যা মোর বাড়ি, বিয়া করি তোকে বার মই নিয়া যা মোর বাড়ি।
যতই কোতে সত্যি কথা পাবো না মোর মন, মোরা সাথে ছাড়ি দিয়ে সাজা তোর জীবন।
এই কোনোদিনও নয়, মুই তোকেই বিয়া করিম।
যতই কতই সত্যি কথা পাবো না আমার মন, মোরা সাথে ছাড়ি দিয়ে সাজা তোর জীবন।
কি?
তোর সাথে মোর কোনোদিন হইবে নারী জোড়া, তোর সাথে মোর কোনোদিন হইবে নারী জোড়া।
আরে আরে ওরে রে রে আরে আরে ওই আরে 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 ওরে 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 ওরে
তোর মতো বৌদিয়া চের না করি মই বিয়া, আরে তোর মতো বৌদিয়া চের না করি মই বিয়া।
ওরে বিয়া করি তোকে বার মই নিয়ে যা মোর বাড়ি।
আরে তোর মতো বৌদিয়া চের না করি মুই বিয়া।
ওরে বিয়া করি তোকে বার মই নিয়া যা মোর বাড়ি।
আরে তোর মতো বদিয়া চেংড়া না করি মুই বিয়া।
ওরে বিয়া করি তোকে বার মই নিয়া যা মোর বাড়ি।
দেখ চেংড়া, চেংড়াটা না হয় বুढ़া, মানে বুড়া বুড়িয়া গেছিস, তো মুই কোনোদিনও বিয়া করিম না।
দেখ দেখ চেংড়ি, তুইও মোর সাথে বড় বড় কথা কইবা নাইস। মুই তোকেই বিয়া করিম, কারণ মোর গালত তুই থাপড় দিয়াইস। মুই মুই তোক ছাড়া কাকই বিয়া করিম না।
হে কি মোক তুই এত বড় চ্যালেঞ্জ করছিস যে মোক ছাড়া তুই কাউকে বিয়া করব না?
না।
শোন, মইও তো করিনু, মইও তোর মতন বুढ़া মানে বুড়া, আধা বয়সা বুড়া, মুই কোনোদিনও তোকে বিয়া করিম না।
এই তুই কাক বুড়া বুড়া কৌচি রে?
তো
কেনে কেনে কেনে?
কারণ তোমার মানে কি কইম, গাল মুখ সব চিন্দ্রিয়া গেছে, ওই আর কি ওই পচা বিগুনটার মতন।
ও এই কথা, চ্যালেঞ্জ থাকলে মুই তোকেই বিয়া করিম, দেখবো।
কি তুই মোক সত্যি সত্যি চ্যালেঞ্জ দিছিস?
হ্যাঁ।
মুইও তোকে চ্যালেঞ্জ দিনু, একশো বার দিনু যে তোর মতন বুড়া চাংড়া মুই কোনোদিন বিয়া করিম না, করিম না, করিম না।
করিবু না? ঠিক আছে ঠিক আছে, তুমি দেখে নিন।
হে হে, মুইও তোকে দেখছি আনি যাছং চলিয়া। হ্যাঁ।
এ এই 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 তুই চলে গেল। হায় রে হায় রে চিংড়ি, তুই মোক থাপড় দিয়া চলে গেল। তোক মুই বিয়া করিম, তোক মুই বিয়া করিম মুই। হে ঠাকুর কৃষ্ণ, রাধা রানী ঠাকুর, এই দুর্গা মা, হে কালী মা, তুই মোর মাথা চট করিয়া বুদ্ধি দে, এই চিংড়িটা মুই কি করে বিয়া করি? মোক তুই শাদি করিয়া দে। এই যদি মোক শাদি করিয়া দেন, মুই পাঁচ টাকা চিনি বাতাসা দিই, পাঁচ টাকা ডুডু আইডিয়া। <laughs> যেমনি কালী মায়ের, যেমনি কৃষ্ণ ঠাকুর নাম নেনু, দুর্গা মায়ের নাম নেওয়ার সাথে সাথে মোর মাথা চট করে বুদ্ধি চলে আসলে। মোর দাদু জানে চিংড়ি পটানো জুড়ি পটি ওষুধ, তাই মুই এখন ও মুই জুড়ি পুটি ওষুধ দিয়াও বিয়া করিম না। মুই তাড়াতাড়ি করে যাও চলিয়া, <laughs> যাও মুই তাড়াতাড়ি করিয়া। <laughs> চলে আসিয়াও চলে আসিয়াও মুইয়ে বিক্রি করুম। ইনকা শিখে চলে আসিনু মুই মোর দাদুর কাছ থেকে চিংড়ি পটা।
জড়িবুটি জাদু মন্ত্র ওষুধ। এখন যাচ্ছ মুই ওই কিবা এই চেংড়ি পটাবার জন্যে দক্ষিণ গ্রামে পূর্ণিমার কাছত। তাই কচু তোমরা তোমরা না কেউ যদি স্বামী স্ত্রী করেন ঝগড়া, তাহলে মোর কাছিয়া তোমরা নিয়ে যাবেন সেই পাকুয়া হাটের মিষ্টি মিষ্টি পান। আরে কেউ যদি পান নিবা চান তাহলে অবশ্যই মোক কইয়া যাও।
আরে কাই ফির কি বিক্রি করছে তে? আরে ওই দোকানদার,
কি
তোমরা কি বিক্রি করছেন?
আমরা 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 বিক্রি করি পান।
হে হে,
পান
ও পান।
যাক পায়ে গেছু সামনে। এবার যদি
আচ্ছা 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 আচ্ছা, পান যে বিক্রি করছেন তে পান তো খাবা মনে হচ্ছে, আমরা কিন্তু টাকা পয়সা কিছুই নিয়ে আসিনি।
ও কিছু নিয়ে আসেনি, তাহলে তোমার বাকিতে পান দিব।
না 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 না, আমাকে বাকিতে পান দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাও দাও দাও।
হ্যাঁ, তোমার তাহলে বাকিতে পান নেও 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 নেও, আমরা তাহলে পানটা বানাই।
হ্যাঁ ও ঠিক আছে, বানাও।
হ্যাঁ তাড়াতাড়ি বানাই আমরা। তোমরা এনে বসে থাকো, এনেই বসো, এনেই বসো, বসো।
আচ্ছা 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 ঠিক আছে।
এইবারে এমন করে পানটা বানাম না, কয়টা মাং না পাইলে আলকাতারাও খায়। এই মোর পানটা তো খাই দেখো। হুম, শিব দুর্গা দিলে বর মোর পান খাইনে মোক তুই ভাতার ধর। শিব দুর্গা দিলে বর মোর পান খাইনে মোকে তুই ভাতার ধর। ছুমন্তর গঙ্গাসুরি মোক তুই মোর পান খাইয়া মোক তুই ধর তাড়াতাড়ি ভাতার। যা। এইবারে নাকের মোর ওষুধ দিবা হবে, নাকের ফোঁটা কোনা পাম কোনো পাম, এই নাকের ফোঁটা মানে সিঙ্গাল দিবা হবে এই পানের মধ্যে, এটাই ওষুধ। কোনা পাম, এই তাড়াতাড়ি বার করো ওষুধ ওষুধ ওষুধ। এটা গুতে বার করো, এটা গুতে বার করবা হবে। যাক সিঙ্গাল দিয়ে দিছু। এবার এই পানের মধ্যে মুখ পাইতে দিব হবে, নাহলে ফের ওষুধ কাজ করবে না। না আমি পাইতে দাও, কি করে পা দিম? মুখ তো পা দিবাও মনাইনি রে ভাই, কি করে পা দিম? না এবার এমন করে পা দিবই, পেটটা চাপে চুপে, আহা পেটটা চাপো। এই পাত বারু।
আহ, পাদি দিও পানের মধ্যে, এইবারে মুছে খাচ্ছি না, তাতে চিংড়িটা মুখ দিবা লাগিবে। মুই যাও তাড়াতাড়ি করিয়া। ওরে ও চিংড়ি,
ও হে হে হে, চলে আই না, আমরা এনা উদিক গেছি না। কই হলি তোমার পানটা?
এই তোমার হ্যাঁ, এই যে পান খাও তো, পান খাও।
কই দেও।
হ্যাঁ দেও খাও।
হে, কিন্তু পানটা ঠিকই খামো, কিন্তু আমার কাছে টাকা নাই, আগে কইয়া দিন।
আচ্ছা তোমরা, আচ্ছা ঠিক আছে, তোমরা খাও নিতে।
ও ঠিক আছে, আমরা খাই।
হ্যাঁ খাও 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 খাও।
হ্যাঁ আ আম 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 আম
আরে খানু রে,
কি টেস্ট রে বাবা রে, কি দিয়া বানাইছে।
আরে মোর পান খাইনে তোমা কেমন লাগলে সেই কথা কও।
আহ, আরে কি আর কইমা,
আরে কেমন লাগিছে?
আরে পান খাওয়ালো মন ভুলালো
আ
ভাবের দোকানদার,
ওরে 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 মন ময়ূরী।
একলা পায়া কেনে চোখ মারেন বারবার
আচ্ছা আচ্ছা, তারপর
ভাবের দোকানদার।
আরে ওরে
আরে পান খাওয়ালো মন ভুলালো ভাবের দোকানদার, পান খাওয়ালো মন ভুলালো ভাবের দোকানদার, একলা পায়া কেন চোখ মারেন বারবার ভাবের দোকানদার। আরে একলা পায়া কেন চোখ মারেন বারবার ভাবের দোকানদার।
খরচ করলেন বাকিও নিলেন রসের কাস্টমার, খরচ করলেন বাকিও নিলেন রসের কাস্টমার, হাসি দিয়া ফাঁকি দিলেন পয়সা না দেন আর ভাবের কাস্টমার।
আচ্ছা,
ওরে হাসি দিয়া ফাঁকি দিলেন পয়সা না দেন আর ভাবের কাস্টমার।
কেমন তোমরা দোকানদার ভাই যাচি পান খাওয়া, লজ্জা শরম থইয়া খাইছেন বুঝি রে না পান, তোমরা বুঝি রে না পান।
আরে কো
কেমন তোমরা দোকানদার ভাই যাচি পান খাওয়া, লজ্জা শরম থইয়া খাইছেন বুঝি রে না পান, তোমরা বুঝি রে না পান।
আরে
কেমন তোমরা দোকানদার ভাই যাচি পান খাওয়া, লজ্জা শরম থইয়া খাইছেন বুঝি রে না পান, তোমরা বুঝি রে না পান। বামন হইয়া চাঁদের পাখি হাত না বাড়ানা, ভ্রমর হইয়া চাঁদের পাখি হাত না বাড়ানার, ও মোর ভাবি দোকানদার, পান খাওয়ালো মন ভুলালো ভাবের দোকানদার, পান খাওয়ালো মন ভুলালো ভাবের দোকানদার, একলা পায়া কেন চোখ মারেন বারবার ভাবের দোকানদার।
আরে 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 ওরে ওরে,
আরে একলা পায়া কেন চোখ মারেন বারবার ভাবের দোকানদার।
সারা দিনে দোকান করুম বাড়ি ওলি নাই, পান খাওয়াইয়া যদি তোমার ভালোবাসা পাই, চেংড়ি ভালোবাসা পাই।
আচ্ছা সত্যি কইলে?
সারা দিনে দোকান করুম বাড়ি ওলি নাই, পান খাওয়াইয়া যদি তোমার ভালোবাসা পাই, চেংড়ি ভালোবাসা পাই। সারা দিনে দোকান করুম বাড়ি ওলি নাই, পান খাওয়াইয়া যদি তোমার ভালোবাসা পাই, চেংড়ি ভালোবাসা পাই। তোমার মতন চিংড়ি পাইলে চাই না কিছু আর, তোমার মতন চিংড়ি পাইলে চাই না কিছু আর। ও মই ভাবের দোকানদার,
পান খাওয়ালো মন ভুলালো ভাবের দোকানদার, পান খাওয়ালো মন ভুলালো ভাবের দোকানদার, একলা পায়া কেন চোখ মারেন বারবার ভাবের দোকানদার। আরে একলা পায়া কেন চোখ মারেন বারবার ভাবের দোকানদার।
ওরে হাসি দিয়া ফাঁকি দিলেন পয়সা না দেন আর ভাবের কাস্টমার।
আরে একলা পায়া কেন চোখ মারেন বারবার ভাবের দোকানদার।
ওরে হাসি দিয়া ফাঁকি দিলেন পয়সা না দেন আর ভাবের কাস্টমার। আরে আমার পান খাইয়া তোমার কেমন লাগিছে কও?
আরে কেমন লাগছে মানে তোমার পানটা খাইয়া মোর মনটাই ভুলিয়া গেছে।
আরে মন আমার পান খাইয়া তোমার মন ভুলে গেছে?
হ্যাঁ, আমার মনে হচ্ছে আমরা না তোমাক ভালোবাসিয়া ফেলাইছি।
ও কি দেখলেন চেংড়া বধুগুলা মোর পান খাইয়া এখন ভালোবাসে ফেলাইছে। ওরে ওরে ওরে, যাক ভালোবাসে ফেলাইছে। আরে শুন শুন কেমন ভালোবাসে ফেলাইছি রে কও।
ও কেমন ভালোবাসি ফেলেছি? খুব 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 ভালোবাসি ফেলাইছি। তোমরা যেমন কি মায়া লাগাই দিলেন, সেজন্য আমরা কি কই তোমাক?
কি কইবা চান রে, কি কইবা চান? আরে কও কি কইবা চান কও।
আরে ও বন্ধু সোনার চাঁদ,
কিসের চান?
দিন তোমায় নিমন্ত্রণ,
আচ্ছা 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 আচ্ছা,
সন্ধ্যা বেলায় আমার বাড়ি যা।
সত্যি?
হে
ওরে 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 ওরে, আরে আ ওরে, আরে সন্ধ্যাবেলা তোমার বাড়ি যাবো? সত্যি তোমার বাড়ি যাবো তো?
আরে হে,
ওরে আহ ওরে আরে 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 আহ ওরে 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 মন ময়ূরী রে। আহ ওহো
আরে ও বন্ধু সোনার চাঁদ, দিন তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যাবেলায় আমার বাড়ি যান, তোমরা সন্ধ্যাবেলায় আমার বাড়ি যান,
আরে ক ও কন্যা সোনার চান, দিলেন হামাক নিমন্ত্রণ, কি বা কইবেন খুলি আই মোক, তোমরা কি বা কইবেন খুলি আই মোক,
তোমরা সন্ধ্যাবেলায় আমার বাড়ি যান।
তোমরা কি বা কইবেন খুলি আই মোক, কোন কোন কোন। আরে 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 আহ ও আরে সেই লাগছে রে। আরে এই মনে কর চাপড়ে ধরিম, ওই তো ধরিম
আরে ধরে না ধরে,
ধরিম ধরিম।
আহ
ওরে ওরে রে
আরে শোনো কি কই তোমাক।
আরে ক
আরে শীতল শুকটা শুকটানি আরো আঠিয়া কলা, আরে সাটিয়া ধান মাখিয়া দিব মাখিয়া বিহান বেলা।
আরে রে রে তোমার বাড়ি গেলে শীতল শুকটা খাওয়াবেন হামা। আরে
শীতল শুকটা শুকটানি আরো আঠিয়া কলা, আরে সাটিয়া ধান মাখিয়া দিব মাখিয়া বিহান বেলা। আরে হাসিয়া দুজন কথা কইব করবি তোমার মন, সোনা বন্ধু দন দিন তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যা বেলায় আমার বাড়ি যান, তোমরা সন্ধ্যা বেলায় আমার বাড়ি যান।
আরে রে রে আরে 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 শুন, চড়েন যদি গুরুর গাড়ি আসবেন আমার বাড়ি, গাড়িতে বসে মালদা জেলা আসমো ঘুরি ফিরি।
সেচাই কইলে?
হ্যাঁ
আরে আরে
চড়েন যদি গুরুর গাড়ি আসবেন আমার বাড়ি, গাড়িতে বসিয়া মালদা জেলা আসমো ঘুরি ফিরি। তোমার আশায় থাকবো বসি, তোমার আশায় থাকবো বসি, যদি আইসেন কন্যা সোনার চান, দিলেন হামাক নিমন্ত্রণ, কি বা কইবেন খুলি আইমো তোমরা কি বা কইবেন খুলি আইমো।
সেচা কইলে নাকি? যামো বন্ধু তোমার বাড়ি, দিন তোমায় কথা।
তোমরা না আসলে কন্যা মনত পামো ব্যথা। আরে রে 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 রে
যামো বন্ধু তোমার বাড়ি, দিন তোমায় কথা।
তোমরা না আসলে কন্যা মনত পামো ব্যথা।
মুখামুখি বসিয়া দুইজন করমো হামরা গান।
ও
সোনা বন্ধু ধন দিন তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান, তোমরা সন্ধ্যা বেলায় আমার বাড়ি যান,
আরে রে রে আ কি বা কইবেন খুলি I mock,
তোমরা সন্ধ্যা বেলায় আমার বাড়ি যান,
তোমরা কি বা কইবেন খুলি I mock,
তোমরা সন্ধ্যা বেলায় আমার বাড়ি যান।
তোমরা কি বা কইবেন খুলি I mock.